সময় কম, শুরু করো।
চলেন ভিডিও শুরু করা যাক। নেক্সট।
এই বোয়াল মাছ, তুই যে হস আমারে হইতিকা দইরা আনছে, তুই দেখছিলি? হ্যাঁ, তুই জানোস নি আমার দুইটা বাসা আছে, গিয়া দেখ উজলুই হবে আমার কিতা কিতা আছে। তোরার মতো না বে হাম হইরা হাউন লাগে।
নেক্সট।
ছেলে, তুমি বউ নিয়ে নতুন ব্যবসায় নামছো আর নিজেকে আমার লেভেলে আসার দাবি করতেছো।
মারো মুঝে, মারো মারো, नहीं ये मजाक।
নেক্সট।
তোরার মতো না বে হাম হইরা হাউন লাগে। জমিদার বইয়া বইয়া হায়, বুঝছস?
গলা নামায় কথা কও।
চলেন আবারও নেক্সট।
এই বোয়ালিমন, তুই সামান্য ছোট্ট একটা ঘর, ছাদের একটা ঘর, এই ঘরের মাঝে তুই হারিয়া, ছাদের মাঝে হারিয়া তুই আমার খস কিতা, তুই ভিডিওর মাঝে খস ইয়াসিন দেখ, আমার বাপ জমিদার, আমার বাপে এই ঘর বানাইছে, তোর বাপে এই ঘরটা বানাইছে, আর আমি দেখ এই পুরা জায়গাটা আছে না, এই আশেপাশে যত জায়গা জমি দেখতেছ সবই তো আমার।
এটা আবার কোন জমিদারের ছেলে? দেখা যাক আবার নেক্সট।
<laughs> উস্তাদ, আমরা প্রো অ্যাক্টর, আমরা বউ নিয়ে ব্যবসা করি না, আমরা অনেক পুরান মাল, একা একা ভিডিও করে টাকা কামাই কামাই।
গলা নামায় কথা কও। আবার টাকা আনিছস, তোর চোখ জুড়ে কাটা চামিচা তুইলা লবণ দা কাঁচা মরিচ আমাকে খালাম।
সবাই জানেন যে শুক্কুর আলী আর আমার মধ্যে একটা ভেজাল হয়েছে।
চলেন আবারও নেক্সট।
শুক্কুর আলী ডাইরেক্ট আমার ট্রেড দিছে যে আমার নাকি হাত পা ভাঙিয়ে লইব, এই করবো সেই করবো। এখন আমার যদি কিছু হয়ে যায় আমার বউয়ের পাশে থাকবো কেনা?
তুমি যদি বিয়া করা অনেক উপকারে আসবে, কারণ বিয়া করলে উপকার কি এক নম্বরে আমি কই, যদি তুমি মেশিন ওয়াশিং মেশিন আনতে যাও পাতলা দেখা লাগে, ওয়াশিং মেশিন লাগতো না যদি বিয়া করে লাও, তোমার বউয়ের কাপড় চোপড় ধুয়ে লাগবে।
যদি কিছু হয়ে যায় আমার বউয়ের পাশে থাকবো কেনা?
হ্যাঁ, আমি বিয়ে করব।
তোমার বউর পাশে লোক তো একজন দিয়া দিলাম।